কত রাজা কত বাদশাহ কত সাহান এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপ আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই কুজা কারণ কুজা ফেরাউন কুজা নামর সুদাহমান কুজা সাউপ্রাতে আজ সাহেব কুজা তপ্তে সুলাইমান কুজা সাউপ্রাতে পূজা সুলাই মা এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলে বিধা ও বিনা কলে হাওয়ায় চলত হজর সুলাইমানোর সে পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুল এবং নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেই দেনা সুলাইমান আলু সালাম এবং বাদশাহ জুল কর্নাইন জুল করেন কোরআনের ভাষায় নাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুলকর কর্নাইন তরিত কিতাবে তার নাম হল ঘোরেশ ইলির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকরণ আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর আয়াত পেয়েছিলেন ছয়শ বছর ষোলশো বছর আমাদের সূর্যগোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বলি ষোলশো বছর তো লাভ দিলেন তো বাদ না ভাই আমার সরব একটা ঘোড়া দান করেছিলেন ইতিহাস যে জামে সবীর বগবীর মধ্যে লেখে বাক্সা জুল করলেন কি আল্লাহ পাক মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জুল করলেন এই ঘোড়ায় চড়ে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত দূর করাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্প্রীদের তো পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত দূল করাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোলাকে চাবুক মারছেন আঘাত করতেন তার গোড়া প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকদাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মুকদাস বাইতুল মাকদস বাইতুল পুট এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিন বলে যেতে চালেন পাঁচটা না হল এবার তোর মোকাদ্দাস বা জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকুমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনা তুলে স্কান্দারিয়া বলে এই স্কান্দারিয়ার মধ্যে বাদশাহ গুরু কবর গুনাগার অনেকবার জিয়ারা দান করেছিলেন আমার মালন হাসান নামে তার ও আট হাজার শিকার দৌরা পাশ করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদাদ ধুয়ে সেরিয়ে থেকে কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাষাট আসে এই বাসাঠটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কুমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত এতে দেখা গেছে বাচ্চা জোর করুন এনের কবরটা আটসল সাধক বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এরাই ডাক যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ আমার লো একবার কোন

जमी ने थकते ना माल दौलत अल्म हसमत कुछ नहीं काम आएगा माल दौलत अल्म हसमत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत दोनों को लगे ना अजराइल इसलम जको हाँ तो रास्ते घरे বদমান ধরে নিয়ে যাবে এই দেশটির জমি